গত মাসে শ্বশুরবাড়ির লোকজন ও স্বামী কর্তৃক নির্মম হত্যাকাণ্ডের শিকার হন গৃহবধূ শিলা খাতুন।
আল্লাহ।
গত ২১শে অক্টোবর সোমবার চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার মুন্সিগঞ্জ রেলওয়ে স্টেশনে যে লাশটি পাওয়া যায় শিলা খাতুন নামে, এই শিলা খাতুন হত্যাকাণ্ডের প্রায় মাস গড়িয়ে যাচ্ছে, কিন্তু হত্যাকাণ্ডের পর একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে হত্যাকাণ্ডের মূল আসামি রাসেলকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে তার পরিবারের সাথে যারা এই জড়িত ছিলেন এই হত্যাকাণ্ডের সাথে, কিন্তু তারা কেউই গ্রেপ্তার হয়নি। তবে আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সেই নিহত শিলা খাতুনের পৈতৃক বাড়িতে, তার পিতার বাড়িতে। তো এখানে আসলে তারা বলছেন যে আসলে এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাদবাকি কোনো আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে না। এবং এ বিষয়ে পুলিশের সাথে যোগাযোগ করলে তারা বলছেন যে চলমান রয়েছে প্রক্রিয়া, শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করা হবে। তবে এলাকাবাসী দাবি জানিয়েছেন যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার এবং যারা এই ঘটনার সাথে জড়িত আছেন তাদের উপযুক্ত বিচার এবং ফাঁসি দাবি করে।
আমার বোনকে আর বোনের পুরা ফ্যামিলি মিলে মানে পুরা পরিকল্পিতভাবে হত্যা করেছে, বাড়িতে বাড়িতে হত্যা করে রেল লাইনের উপরে ফেলে রেখে গিয়েছে। মানে পুরা রাস্তা একটা মানে ই করার একটা সিদ্ধান্ত ছিল তাদের। এটা ঘটনা ঘটেছে 21 তারিখে সোমবার, গত 21 তারিখ সোমবারে ঘটনা ঘটেছে। তে আসামি করা হয়েছে যাদেরকে, তার মধ্যে মেন আসামি একজন, এক নম্বর আসামিকে ধরা হয়েছে। এক নম্বর আসামিকে ধরে ও 2 দিনের রিমান্ডও নেওয়া হয়েছে। 2 দিনের রিমান্ড নিয়ে তার গায়ে মানে আমরা যা দেখলাম তার গায়ে মানে কোনো স্বীকারোক্তি বের করতে পারিনি, বা তার কাছ থেকে তার গায়ে আমাদের দিকে মনে হলো তার গায়ে হাতই দিইনি, ঠিক আছে, পুলিশে। তে বাকি যে আসামিগুলো করা হয়েছে এদের ধরারও কোনো ইয়ে দেখছি না আমরা। আমরা পুলিশ সুপারের কাছে চাই যে বাকি আসামিগুলো খুব দ্রুত ধরা পড়ুক, ধরা পড়ে এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর আসামিগুলার প্রত্যেকে ফাঁসির একটা ই করা হোক।
আমার মেয়ে মাইরে ফেলেছে, রেল লাইনে ফেলতে গিয়ে হলো এক নম্বর আসামি ধরা পড়েছে, বাকি আসামি ধরা পড়েনি। তাই আমরা হইলো ফাঁসি চাই, আমরা বিচার চাই।
আমাদের চুয়াডাঙ্গা জেলায় মানে কয়েকটা মার্ডার হয়েছে, এর ভিতরে মনে করেন সবারই আছে সব রকমভাবে তাদের আছে সুষ্ঠু বিচার তারা পাইয়েছে এবং তারা আছে যে দু একদিনের ভিতরে তাদের আছে যে কটা আসামি তারা করেছে সব কটা ধরা পড়েছে। কিন্তু আমাদের এটা মনে করেন যে আজকে হয়ে গেল প্রায় এক মাসের বেশি হয়ে গেল, তো আমাদের এখনো আমরা শাস্তি তাদের কি শাস্তি দিল দিচ্ছে না দিচ্ছে আমরা এখনো পুরাপুরি এখনো ইয়ে করতে পারি না, আর আমরা বিচার পাইনি, এখন সুষ্ঠু বিচার আমরা পাচ্ছি না।
আমরা আছে পুলিশ সুপারের কাছে বারবার অনুরোধ করছি, কিন্তু তারা আমাদের আছে কথা এড়িয়ে যাচ্ছে। তারা বলছে যে আমরা এটা করছি সেটা করছি, কিন্তু তারা এদিকে কিছুই করছে না। তারা আছে যে বসে বসে আমাদের হাতে খালি আছে মিছে কথা বলছে যে আমরা এটা করছি সেটা করছি, তো আছে আমরা কিছুই করতে আসিনি, কিন্তু আসলে তারা তো আছে তদন্তই নিচ্ছে না। তারা এসবে আমাদের সহযোগিতা চাই। আমরা আছে যে গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, মাঠে জন জন পাট খাটিতে আমরা তাদের কিভাবে সহযোগিতা করবো? আমাদের যতদূর আছে সুবিধা আমাদের ইয়েতে যতদূর আমরা পাচ্ছি ততদূর করছি, কিন্তু তারা আছে যে কোনো ইয়ে করছে না। তাদের তাদের মন মতন তারা চলছে। তারা বলছে যে আমরা আছে চেষ্টা করছি, কিন্তু তারা কোনো চেষ্টাই করছে না। তারা যেভাবে আমাকে বোঝাচ্ছে, আমরা তো মনে করেন আইনের ইয়ে তো আমরা সেরকম ইয়ে কিছু বুঝি না, আমাদের যেভাবে বোঝাচ্ছে আমরা সেইভাবে বুঝছি। তারা তো মনে করেন যে আছে যে আমাদের খালি।
আমি হলো মেয়ের চাচা। হচ্ছে আমাদের এই যে মেয়ে গত 21 তারিখে যে মার্ডার হলো, এই 21 তারিখ থেকে আজকে প্রায় 20-25 দিন পার হয়ে গেল। এর মধ্যে প্রধান আসামি ধরা হয়েছে, আর বাদ বাকি চারজন আসামি ফাঁকায় বেরিয়ে বেড়াচ্ছে। আমরা ওই গ্রাম থেকে অনেকে আমাদের কাছে বলছে যে আসামি তোমরা ধরার কোনো ইয়ে করছো না নাকি পুলিশ টুলিশ আসে না। আমরা তো সবসময় পুলিশের সাথে যোগাযোগ রাখছি, করছি, কিন্তু পুলিশরা বলছে যে আমরা আসামি ধরার জন্য চেষ্টা চালাচ্ছি, কিন্তু কেমন চেষ্টা চালাচ্ছে আমরা জানি না। আমাদের কাছে কি মিথ্যে সান্ত্বনা দিচ্ছে নাকি জানি না। আসামি এখন পর্যন্ত একটাও ধরলো না, আর বাদ বাকি একটা আসামি ধরে আর কোনো আসামি ধরার পরিকল্পনাও নেই। আমরা এর বিচার সুষ্ঠুভাবে পাচ্ছি না, এর জন্যে সুষ্ঠু বিচারের জন্যে আমরা আইনের কাছে যাওয়ার জন্যে আমরা চেষ্টা করছি এবং চুয়াডাঙ্গা পুলিশ সুপারের কাছে আবেদন জানাচ্ছি এই ঘটনার সমস্ত আসামিগুলো গ্রেপ্তার, অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক এবং সবাইকে শাস্তির আওতায় নিয়ে এসে আমরা তাদের ফাঁসির দাবি করছি। তারা যেন সবাইকে ফাঁসির আদেশ দেওয়া হয়, এই জন্য আমরা সবার কাছে আমাদের এই আবেদন।
আমাদের মেয়ে এইভাবে হত্যা করে হয়েছে, আজ পর্যন্ত বিচার পেলাম না। আমাদের কি বিচার চাই? বিচারের জন্য বলা হচ্ছে, কিছু করছে না কো। এর বিচার আমরা চাই, আমাদের মেয়ের বিচার যেন আমরা চাই।